Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের recipe শুরু করছি। আজকের recipe রয়েছে খুব চেনা একটা recipe. আমি করব ফুলকপি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছ দিয়ে আমি recipe টা তৈরি করব। লঙ্কার গুঁড়ো, হলুদ, সামান্য নুন, এটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মাখিয়ে আমি 5 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। অনেক সময় দেখা যাচ্ছে ফুলকপি অনেকবার খাওয়া হয়ে গেছে, বড়োদেরকেও খেতে অনেক সময় দেখা যাচ্ছে বোর লাগছে। তো এইভাবে করে খেলে পরে বাচ্চা বড় সকলেই খুব ভালো খাবে, হাত চেটে পুটে খেয়ে নেবে। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে এই যে রেখে দেবো। তারপর আমি এটাতে যে মশলাটা দেবো, মশলাটা পেস্ট করে নিয়ে আসবো। মশলাটা নিয়েছি কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, জিরে, আর দেবো কিছুটা কালো সর্ষে, আর দেবো আদা। এই মশলাই আমি আজকে এটাতে ইউজ করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেশ কিছুটা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার আমি ফুলকপিটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, যাতে করে সবটাই পুরোটা জানতে পারো কখন কি দেওয়া হচ্ছে এটাতে। তোমরা যারা নতুন রাঁধুনি তারা হয়তো বুঝতে পারবে না পুরোটা ভিডিওটা না দেখলে। তো দেখো চিংড়ি মাছটাও আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেবো। আমি এরকম নাড়তে থাকবো আর একটা একটা করে সব দিতে থাকবো। এবার দিয়ে দিলাম টমেটোটা। এটা কিন্তু একবারে সব কিছু কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে জল গেলে recipe টা একদম নরম হয়ে যাবে। তার জন্যে একটু একটু নাড়তে হবে, ভাজতে হবে আর একটা একটা করে সব কিছু দিতে হবে। এতে কী হবে, ফুলকপিটা এমনিতে ছোটো ছোটো করে কাটা, আর ফুলকপিটা একদম ভেঙে যাবে না, একদম শক্ত শক্তই থাকবে আর খুব সুন্দর একটা স্বাদও হবে। তো তোমরা অবশ্যই আমি যেভাবে করছি এভাবে অবশ্যই একবার ট্রাই করো। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। দেখো পুরোপুরি আমার মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। ভাজাতেই সব 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প করে জল দিলাম, এটা যেহেতু একদম একটু মাখা মাখা recipe হবে তার জন্যে। ঢাকা দিয়ে কিন্তু আমি খুব বেশিক্ষণ ফুটাইনি, ঢাকা দিয়ে আমি ঠিক 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি।
অসাধারণ স্বাদ হয়েছে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছে যাবে তোমাদের ফোনে। নামানোর ঠিক 30 সেকেন্ড আগে আমি দিয়ে দিলাম ধনে পাতা। এবার আবার নেড়ে চেড়ে ধনে পাতাটা মিশিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। এই রেসিপিটা কিন্তু বাচ্চা বড় সকলেই খুব সুন্দর খেয়েছে, সবাই খুব ভালো বলেছে। দেখো রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ফিরে আসি পরে কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।